আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমাদের 7 তারিখের আজীবন দাতা সদস্য সম্মেলন আল্লাহ তাআলা সার্বিকভাবে কামিয়াবি দান করেছেন, এজন্য শুকরিয়া। বিশেষ করে সম্মেলন সফলের জন্য যারা যেভাবে চেষ্টা করেছেন তাদের জন্য শুকরিয়া। সাথে সাথে বিশেষ করে প্রবাসী কল্যাণ সংগঠন আলোর দিশারি প্রতিষ্ঠাতা জনাব মনির পালোয়ান বরিশাল, মোহাম্মদ শরীফুল ইসলাম সহসভাপতি, মোহাম্মদ কামাল মিয়া সাধারণ সম্পাদক, জনাব বুরহানুদ্দিন সহ সাধারণ সম্পাদক, শাহিন হাওলাদার, মোহাম্মদ জামাল, আলম মণ্ডল, কোরবান আলী মোল্লা, মনির হোসেন, মোহাম্মদ সেলিম, সিরাজ পালোয়ান এবং আরও অন্যান্য যারা আমাদের মাদ্রাসার আজীবন দাতা সদস্য সম্মেলন কামিয়াবির জন্য বিশেষ করে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদের সহযোগিতাকে কবুল করে নিক। বিশেষ করে গত বছর সম্মেলনেও বিশেষ করে মনির ভাই আমাদেরকে ফিকির করে গত বছরও প্রায় 80,000 মতন অর্থের ব্যবস্থা, 80,000-এর মতো অর্থের ব্যবস্থা করেছিলেন। এবছরও আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট করেছেন এবং বিশেষ করে আলোর দিশারি সংগঠনের পক্ষ থেকে এবছর 10,000 টাকা উনি আমাদেরকে সম্মেলন কামিয়াবির জন্য দিয়েছেন। তো আমরা সেই 10,000 টাকা আলোর দিশারি সংগঠনের পক্ষ থেকে গ্রহণ করেছি এবং মনির মামা, মনির ভাই সহ আরও যারা যেভাবে সহযোগিতা করেছেন, বোরহান ভাই ছিলেন সাথে, আরও অনেকেই যারা ফিকির করেছেন, মনির ভাই, বোরহান ভাই সহ আরও তাদের সাথে মিলে যারা এই ধরনের দ্বীনি কাজে শরিক হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন এবং আরও দ্বীনের বিভিন্ন তাকাজা এবং আরও তারা দেশের বিভিন্ন স্থানে যে কাজগুলো করেন, আল্লাহ তাআলা এর নি'মাল বদল তাদেরকে দান করেন। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করেন এবং আরও বেশি বেশি দ্বীনি কাজে শরিক হওয়ার তৌফিক দান করেন।